তো এই গাইস, অনেকদিন পরে যাচ্ছি আমরা বগুরা। তো বন্ধু বান্ধব একসাথে সবাই যাচ্ছি। আর এখন আছি আমরা হচ্ছে রোনার প্লাজার সামনে। আর একটু পরে আমরা এই রোনার প্লাজাতে আমরা ঢুকবো। তো আশেপাশে অনেকগুলো বিল্ডিং আছে, অনেকগুলো প্লাজা আছে। তো আমরা যাবো রোনার প্লাজাতে।
একটা পোস্ট দিবা, আমরা সবাই একটা বগুরা ঘুরতে যাবো জায়গা, তারপরে এটা তারপরে
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বিছানা। ঠিক আছে, একদম বড় ব্লগ করি নাই।
আর একটু পরে আমরা ঢুকে গেলাম মলের ভিতরে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সিঁড়ি দিয়ে। তো এটা হচ্ছে মেয়েদের জোন। তো আমরা এখন মেয়েদের জোনে আছি। তো এরপরে আমরা যাব মোবাইল জোন। এগুলো যেগুলো দেখছেন সব মেয়েদের জোন। আর আশেপাশে দেখা যাচ্ছে মেয়েদের অনেকগুলোই। আর একটু পরে আমরা চলে এলাম মোবাইল জোন। আর এখানে অনেক অনেক মোবাইল পাওয়া যায়। তো আমরা এখানে এসলাম কিছু মোবাইল দেখতে।
ফোন করে দেবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় লোকের দামি কি করে কয় এটা, লিফট, লিফট কি করে কয় এটা হলো। তো গাইস এখন আমরা যাবো লিফটে। তো দেখতে পাচ্ছি আমাদের সামনে লিফট। রকিক দেখাবো না ভিডিও, রকিক ভিডিও দেখাবো না।
আর বেশিক্ষণ ওখানে থাকলাম না, তারপর আমরা চলে এলাম লিফটে পাঁচতলার উদ্দেশ্যে।
তো গাইস এখন আমরা লিফটে চড়েছি। আমাদের সাথে আছে রকি, সজীব, এটাকে লিফট চড়েছি আমরা। বিশ্বাস হয় না দেখুন, বড় লোক, বড় লোক।
এটা পোষাবি।
তো গাইস আগে ব্যালেন্স বেশি, সেজন্য এটা গেলাম না। কত উপরে যাবো? পাবজি গাইস, ছোটখাটো একটা আইসক্রিম পার্লার আপনাদেরকে দেখাই। ওয়াও, কি লুক, সেই কালারিং। হ্যাঁ,
এটা মূল্য দেখ,
কোন মূল্য?
এক পিস 120 টাকা।
আইসক্রিম ফ্লেভার নাকি? এই বোধহয় এর জন্য আমার ক্যামেরা ঘোরার পাচ্ছি না।
এটা
শপিং মল আমরা ঘুরলাম।
ওয়াও,
এখন যাচ্ছি আমরা আবার। এটা চলে না কে? শরীফ খা। ও মা, পড়ছিলাম। গাইস এখন যাচ্ছি আমরা টয়লেটে। টয়লেটে সজীব এসেছে পুশ আপ করতে। তো গাইস দেখতে পাচ্ছেন গাইস, তো দেখতে পাচ্ছি আমরা বড় লোকের শপিং মলে চলে এসেছি। আমাদের সাথে সজীব। পুরাই এটা আপনাদের মার্কেটটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। এদিকে আছে লিফট, দেখতে পাচ্ছেন কি সুন্দর লিফট। আমরা কেবলই উঠে এলাম, বুঝেন না গাইস।